Hello friends, welcome to my channel. আজকে আমি কচুর মুখি দিয়ে চারাপোনা মাছের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে কচুর মুখির তরকারি রান্না করলে আর কিছুই লাগবে না, শুধু এই তরকারি দিয়ে খেয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে রান্না করব। প্রথমে গ্যাস অন করে কড়াইতে সাদা তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া চারাপোনা মাছ দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সাদা তেল দিয়ে ভেজে নেব, রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তো মাছগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করলাম, কারণ একই সঙ্গে মশলাটা কষিয়ে রান্না করে নেব। তো ফোড়নের মধ্যে মেথি ফোড়ন দিয়ে এইগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া 250 গ্রাম কচুর মুখি। মুখিগুলিকে ছিলে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মুখিগুলিকে হালকা একটু সিদ্ধ করে তারপর ভেজেও কিন্তু রান্না করতে পারেন। তবে সিদ্ধ করে রান্না করলে পিছলে ভাব হয়ে যায়, তখন কিন্তু ভালো লাগে না। তো হলুদ লবণ দিয়ে এইগুলিকে একদম কম আঁচে ঢাকনা দিয়ে ভেজে নেওয়ার পর দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর মুখিগুলি 80 থেকে 90% সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। এর মধ্যে জিরার গুঁড়া ব্যবহার করতে হবে না, শুধু ধনিয়ার গুঁড়া দিয়ে রান্না করতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়া, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, একটা টমেটো পেস্ট। ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে মরিচের গুঁড়া, টমেটো পেস্ট যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। তো 7 থেকে 8 মিনিট সময় নিয়ে মুখির সঙ্গে মশলাগুলিকে কষিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, তবে মুখি তরকারির মধ্যে পাতলা ঝোল থাকলেও ভালো লাগে। একই সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ঝোলটা যখন ফুটতে শুরু করবে এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে নেওয়া চারাপোনা মাছ। ঝোলের সঙ্গে মাছগুলিকে হালকাভাবে মিশিয়ে নিয়ে আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব মাছগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো 8 থেকে 10 মিনিট আবারও একদম কম আঁচে রান্না করে নেওয়ার পর দেখুন খুব সুন্দর হয়েছে, মুখিগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে মুখি দিয়ে চারাপোনা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।